আমাদের যখন ইউটিউব চ্যানেল খুলি তখন আমাদের একটাই ধ্যান, আমরা কিভাবে 1000 সাবস্ক্রাইবার পূরণ করব, কিভাবে আমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব। এই আমাদের মানে যে কিভাবে আমরা 1000 সাবস্ক্রাইব পূরণ করব। হ্যাঁ বন্ধুরা, কিভাবে তোমরা 1000 সাবস্ক্রাইব পূরণ করবে এর উপায় কিন্তু অনেক রকম আছে, কিন্তু আমি যে উপায়টা বলবো সেটি কিন্তু মানে খুব ভালো উপায় বলতে পারো। এইভাবে তোমরা যদি সাবস্ক্রাইব করো, তুমি 1000 কমপ্লিট করতে পারো, তাহলে আমি জানি যে তোমাদের কোনো দিনই মানে তোমাদের ভিউজও বাড়বে, প্লাস তোমাদের সাবস্ক্রাইবও বাড়বে। আর আরও অনেক পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো তোমরা যদি সাবস্ক্রাইব করতে চাও, তোমরা যদি বলো আমি অবশ্যই 1000 সাবস্ক্রাইব একদিনে মানে করবে বলো, আমি সেরকম ভিডিও দিতে পারবো যে কোন টিপস করলে তোমরা 1000 সাবস্ক্রাইব একদিনের মধ্যে করতে পারবে। কিন্তু ওইটা কি আদৌ ঠিক হবে না হবে না সেটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো না। তোমাদের যদি ওই ভিডিওটা তোমরা যদি জানতে চাও যে কীভাবে 1000 সাবস্ক্রাইবার একদিনের মাথায় করব, তাহলে অবশ্যই এইরকম ভিডিও তোমাদেরকে আমি দেবো। যদি তোমরা বলো তাছাড়া কিন্তু দেবো না। আবার সেই মানে 1000 সাবস্ক্রাইব যদি একদিনের মাথায় করে নাও, সেটাও আদৌ কি তোমাদের চ্যানেলের পক্ষে ঠিক হবে না হবে না, সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো না। আমি আজকে সহজ পদ্ধতিতে বলবো কিভাবে তোমরা 1000 সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, আমি যেভাবে করেছি মানে 1000 সাবস্ক্রাইব আমি তো করেছি যে হ্যাঁ শর্টস ভিডিও দিয়েছি, শর্ট ভিডিওতে কিন্তু খুব তাড়াতাড়ি শর্ট মানে 1000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়। কিন্তু শর্টস ভিডিও দিয়ে যদি 1000 কমপ্লিট করতে পারো মানে করে নিতে পারো, সেটা অবশ্যই ভালো। কিন্তু দেখো 1000 কমপ্লিট করা মানে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে শর্ট ভিডিও দিবে, সেই শর্ট ভিডিও যারা দেখবে, যারা তোমাকে সাবস্ক্রাইব করবে, তারা কিন্তু তোমার লং ভিডিও দেখবে না। তাদের কাছে কিন্তু লং ভিডিও যদি তুমি পোস্ট করবে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে না, কেননা তারা শর্ট ভিডিওর জন্য তোমাকে সাবস্ক্রাইব করে রেখেছে। তাহলে তুমি যতগুলো শর্টস ভিডিও দিবে ততগুলো কিন্তু তাদের কাছে নোটিফিকেশন যাবে, কিন্তু লং ভিডিও ক্ষেত্রে যাবে না, যারা শর্টস দেখে তোমার সাবস্ক্রাইব করেছে। তাই বলছি যে শর্টস ভিডিও দিয়ে তোমরা সাবস্ক্রাইবটা খুবটা পূরণ করতে যেও না। আমি যে টিপসটা বলছি এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করবে, আশা করছি তোমাদের ভিউজ প্লাস সাবস্ক্রাইব বাড়বে। তাহলে চলো তোমাদের স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদের সম্পূর্ণ মানে দেখিয়ে দিই কীভাবে তোমরা সাবস্ক্রাইব বাড়াবে। এক মাস না হোক তোমার 15 দিনের মাথায়, তুমি 15 দিন বলবো না, তোমরা যেমন যেমন তোমরা করতে পারবে সেই রকম টাইমে তোমাদের সাবস্ক্রাইবটা পূরণ হয়ে যাবে। তাহলে চলো স্ক্রিনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপরে দেখো আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আর এখানে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেব। ওপেন করার পর তোমার যে আমার ওয়াইটি স্টুডিওটা সামনে চলে এলো। আর এখানে দেখো আমার ভিউজ কত, সাবস্ক্রাইবার সমস্ত দেখানো আছে। সবার নিচে দেখো, সবার নিচে দিকে চলে আসবে। এখানে কমিউনিটি বলে একটা অপশান আছে, সেই অপশানটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো ডান দিকে একটা আছে ভিউ অল বলে আছে, ওইখানটায় ক্লিক করবে। ওইখানটায় ক্লিক করার পর এখানে দেখো তোমার যত তোমার ভিডিওতে কমেন্ট করেছে মানুষে, তাদের লিস্টটা চলে আসবে এখানে। আমি কিন্তু সবাইকে রিপ্লাই কমেন্ট করেছি, যতজন করে সবাইকে রিপ্লাই কমেন্ট করেছি, বা না করলে লাভ চিহ্ন মতন দিয়ে এসেছি। এখানের মধ্যে আমি একজনকে বেছে নেবো, যার চ্যানেলে গিয়ে তাকে সাবস্ক্রাইব করে আসবো আমি। তাহলে চলো, আমি অলরেডি করে থাকি, এরা হয়তো নতুন, দেখাই যাক। আমি দেখো এই চ্যানেলে চলে গেলাম। এখানে চলে যাওয়ার পর তার ভিউ চ্যানেলে যাওয়ার পর তার চ্যানেলটা আমার কাছে ওপেন হয়ে গেল। দেখো একদম নতুন মনে হচ্ছে, লাইভে হয়তো আমার সঙ্গে জয়েন হয়েছে। যাই হোক দেখো তারপর শর্টসে দেখো 7টা মাত্র ভিডিও ছেড়েছে, মোটামুটি নতুন তো, তাও 1.2 2.3 এইভাবে মানে ভিউজ রয়েছে। যাই হোক আমি প্রথমে একে সাবস্ক্রাইব করে দেবো, তারপরে যে অলটা রয়েছে ওই অলটাতে ক্লিক করে দেবো, মানে ও যতগুলো ভিডিও ছাড়বে আমার কাছে নোটিফিকেশান চলে আসবে। যাই হোক আমি একটা লং ভিডিও যাচ্ছি, লং ভিডিওটা পুরোটা আমি দেখব, দেখার পর আমি এখানে একটা লাইক করে দেবো আর একটা কমেন্ট রেখে আসবো। এখানে কমেন্ট রেখে আসবো বন্ধু হয়ে পাশে থাকলাম, এখানে লাগবো বন্ধু হয়ে পাশে থাকলাম, বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে বলে আমি ওর চ্যানেলে এলাম। এবার যদি আমার চ্যানেলে নাও আসে, আমরা তোমাদেরকে তাও একটা দেখিয়ে দিচ্ছি আমি, আরও অনেক রকম আছে, দেখো তুমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি করে আমি এটা ইয়ে করে দিলাম, ব্যাস। দেখো আমি ওই চ্যানেলে গিয়ে আমি ওই সাবস্ক্রাইব করে এলাম, একটা কমেন্ট রেখে আসলাম। যাই হোক এরকম করে তোমরা তোমার ভিডিওতে যতজন কমেন্ট করেছে তাদেরকে সাবস্ক্রাইব করে আসবে এবং কমেন্ট করে আসবে। তারপর আমি ইউটিউবে গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। ইউটিউবটা ওপেন করলাম, ওপেন করার পর এখানে দেখো তোমার যে চ্যানেলগুলো তুমি মনে করো দেখো যে চ্যানেলগুলো, মানে আমরা তো অনেক ভিডিও দেখি, দেখো আমি যেগুলো দেখি যাদের যাদের ভিডিও দেখি তারা আমার কাছে মানে সেগুলো আমার কাছে ওপেন হয়ে যাচ্ছে। দেখো এগুলোর ভিডিও আমি খুব দেখি। যাই হোক দেখো আমি এই একটা দেখো পেহেলগাঁও এই একটা রয়েছে এই চ্যানেলগুলো, দেখো আমি এই চ্যানেলটা SRK Shankar চ্যানেলটা আমি ভালো ওর ভিডিওগুলো পুরো সব ভিডিওগুলোই দেখি বলতে পারো। এর কমেন্ট সেকশানে চলে যাচ্ছি, কমেন্ট সেকশানে গিয়ে এখানে দেখো কত মানুষের কমেন্ট করেছে। এর প্রত্যেক মানুষের কমেন্ট ধরে যদি তুমি রিপ্লাই করে এসো বা তাদের চ্যানেলে যেয়ে মানে গিয়ে তাদেরকে সাবস্ক্রাইব করে এসো আর একটা কমেন্ট রেখে এসো, তাহলে আমার ধারণা তারা অবশ্যই তোমার চ্যানেলে এসে তোমাকে সাবস্ক্রাইব করে যাবে, আমার ধারণা। কারণ আমি এইভাবে অনেক সাবস্ক্রাইব পেয়েছি, মানে অনেকজনের চ্যানেলে গিয়েছি তাদেরকে সাবস্ক্রাইব করেছি। আমি বলিনি যে আমি তোমাদের বন্ধু হলাম তুমি আমার বন্ধু হবে, এই কথাটা কিন্তু কখনো লিখবে না যে তোমাকে আমি বন্ধু করলাম তুমি আমাকে বন্ধু করবে, এইটা লিখবে না। তুমি শুধু গিয়ে সাবস্ক্রাইব করে আসবে আর একটা কমেন্ট রাখবে বন্ধু হয়ে পাশে থাকলাম, ব্যাস। সে যদি মনে করো ইউটিউবে কাজ করে, যদি ও মানে মনুষ্যত্ব থাকে, তো তারা অবশ্যই তোমাকে সেই সাবস্ক্রাইব মানে ব্যাক করে দেবে। আশা করছি একদিনে না হোক, একদিনে করতে নাই, দু একদিন পর তোমাকে করে দেবেই, এটা আমার ধারণা। কেননা আমি এইভাবে সাবস্ক্রাইব করেছি, অনেক সাবস্ক্রাইব পেয়েছি, আমি করেছি প্লাস আমি পেয়েছি। আর একটা কী বলতো, যাদেরকে এখানে সাবস্ক্রাইব করবে তারা তোমার অ্যাক্টিভ বন্ধু হয়ে যাবে। এইভাবে তোমরা সাবস্ক্রাইবগুলো করে রাখবে, মানে দিনে যতগুলো পারবে যতজনের ভিডিও দেখবে তাদের প্রত্যেকটিতে রিপ্লাই কমেন্ট করবে, রিপ্লাই কমেন্ট করবে, তাদেরকে চ্যানেলে যাবে, তাদের ভিডিও দেখবে, একটা লাইক করবে, কমেন্ট করবে, বেরিয়ে আসবে। আশা করছি তোমাদের এইভাবে 1000 সাবস্ক্রাইবে খুব কম সময়ে তোমাদের হয়ে যাবে আশা করছি। দেখো অনেক ভিডিও আছে, অনেক ভিডিও, যত ভিডিও দেখবে, মানে একটা চ্যানেল যে সবাইকে করতে হবে তার কোনো মানে নেই। প্রত্যেকটা চ্যানেলে গিয়ে প্রত্যেকটাকে সাবস্ক্রাইব করবে, করে তারপর তোমরা তাদের কমেন্ট ডেকে আসবে। এইভাবেই তোমরা 1000 সাবস্ক্রাইব পূরণ করে নেবে। কারো কাছে হাত পাতবে না, কাউকে বলে বলে তোমরা মানে সাবস্ক্রাইব করবে না। এইভাবে ভিডিও দেখে তাদের ভিডিওতে দেখা যাবে প্রতিদিন যদি একজনের ভিডিও দেখো, দেখে যদি কমেন্ট দেখে আসো, অবশ্যই সে তোমাকে সাবস্ক্রাইব করে দেবে আশা করছি।
এইভাবে তোমরা সাবস্ক্রাইব পূরণ করবে 1000 সাবস্ক্রাইবার। এতে তোমাদের লাভ হবে, তোমাদের সাবস্ক্রাইব বাড়বে, তোমাদের ভিউজ বাড়বে। বা তুমি যদি 50টা মানে সাবস্ক্রাইব করে পর যখন লাইভ করবে তখন তোমার লাইভে অডিয়েন্সও হবে। মানে যারা তোমাকে সাবস্ক্রাইব করে রাখছে বা যাদেরকে তুমি মানে রিপ্লাই কমেন্ট করছো, তারা অবশ্যই তোমার সাথে বন্ধুত্ব মতো হয়ে যাবে। তোমরা তুমি যতগুলো ভিডিও আপলোড দিবে ততগুলোতে তো ওরা কমেন্ট করবে। এটা হচ্ছে একটা মেন বলতে পারো, মেন টপিক এটা যে তোমরা যদি কমেন্টের মাধ্যমে যদি সাবস্ক্রাইবগুলো করে নিতে পারো, তাহলে তোমাদের প্রত্যেকটা লং ভিডিও ক্ষেত্রে কিন্তু তারা কমেন্ট করবে, কেন তাদের কাছে নোটিফিকেশান যাবে যে তুমি লং ভিডিও আপলোড করছো, তাদের কাছে চলে যাবে। তাই বলছি বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে রিপ্লাই কমেন্ট করে তোমরা তোমাদের সাবস্ক্রাইবটা মানে বার করে নিও, ওদের কাছ থেকে নিয়ে নিও সাবস্ক্রাইবটা। এইভাবে তোমরা 1000 সাবস্ক্রাইব করে নিও। দেখো যখন আমরা ফেসবুক করি কী বলতো, আমরা ফলোয়ার্স বাড়াই কী করে, যখন আমরা কোনো লাইভ অনুষ্ঠানে যাই তখন মনে করে তাদেরকে কমেন্ট করে কমেন্টে রিপ্লাই করে করে আমরা কিন্তু ফলোয়ার্সটা বাড়িয়ে দিই। সেই রকম তোমরা যদি ইউটিউবের ক্ষেত্রে কিন্তু তাই, তোমরা যদি রিপ্লাই কমেন্ট করে তোমাদের সাবস্ক্রাইবটা বাড়াতে পারো তাহলে কিন্তু অনেক ভালো, তাতে তোমার 1000 সাবস্ক্রাইব প্লাস ভিউজটা বাড়বে। তা চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে আমার ভিডিওটা কেমন লাগলো। আর যদি তোমাদের কাজ হয় অবশ্য কোনো এক ভিডিওতে তুমি কমেন্ট করে বলে যাবে, হ্যাঁ দিদিভাই তোমার এই ভিডিওতে আমাদের কাজে লেগেছে। তা চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।